নতুন দ্বার উন্মোচিত হচ্ছে মহেশখালীতে। কক্সবাজার জেলার অধীন মহেশখালী উপজেলা অতীতকাল থেকেই একটি সমৃদ্ধশালী এলাকা হিসেবে বিশেষভাবে পরিচিত। কক্সবাজার জেলা থেকে এর দূরত্ব 15 কিলোমিটার। আদিকাল থেকেই মহেশখালীতে লবণ, শুটকি, চিংড়ি মাছ ও মিষ্টিপান উৎপন্ন হয়ে আসছে। দেশের সিংহভাগ লবণ মহেশখালী থেকেই যায়। মহেশখালীতে চলমান উন্নয়ন প্রকল্পের মধ্যে মহেশখালীর মাতারবাড়ি এলাকায় 1200 মেগাওয়াট কয়লাভিত্তিক তাপ বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করা হচ্ছে। মাতারবাড়ি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র সম্পর্কে প্রাপ্ত তথ্য থেকে জানা যায়, দেশের ক্রমবর্ধমান বিদ্যুৎ চাহিদা মেটানো এবং প্রাকৃতিক গ্যাস ভিত্তিক বিদ্যুৎ উৎপাদনের উপর নির্ভরতা কমানোর লক্ষ্যে জ্বালানি হিসেবে কয়লা তুলনামূলকভাবে স্বল্প মূল্যের হওয়ার কারণে সরকারের গৃহীত পরিকল্পনার অংশ হিসেবে সম্পূর্ণ সরকারের মালিকানাধীন কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের জন্য 2011 সালে Coal Power Generation Company Limited বা সিপিজিসিবিএল গঠন করা হয়। লক্ষ্য কয়লাভিত্তিক বিদ্যুৎ উৎপাদনকে প্রাধান্য দিয়ে জাপান সরকারের সহায়তায় বাংলাদেশ সরকার কর্তৃক পাওয়ার সিস্টেম মাস্টার প্ল্যান বা পিএসপি প্রণয়ন করা হয়েছে। বিদ্যুৎ খাতে সরকারের মহাপরিকল্পনা বাস্তবায়নের লক্ষ্যে সিপিজিসিবিএল সর্বাধুনিক আলট্রা সুপার ক্রিটিক্যাল প্রযুক্তি ব্যবহার করে কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের উদ্যোগ গ্রহণ করেছে। এ লক্ষ্যে সিপিজিসিবিএল বেসরকারিভাবে বিদ্যুৎ উৎপাদনের নীতিমালা অথবা পাবলিক প্রাইভেট পার্টনারশিপ অথবা সরকারের অন্য যে কোনো নীতিমালা অনুসরণ করে বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করবে। বর্তমানে সিপিজিসিবিএল এর প্রধান উদ্দেশ্য হল কক্সবাজার জেলার মহেশখালী উপজেলার মাতারবাড়ি ও ধলঘাটা ইউনিয়নে 1200 মেগাওয়াট আলট্রা সুপার ক্রিটিক্যাল কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ প্রকল্প বাস্তবায়ন করা। এই প্রকল্পের আওতায় আমদানিকৃত কয়লা লোড আনলোড জেটি, বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, টাউনশিপ নির্মাণ, স্থানীয় এলাকায় বিদ্যুতায়ন, বিদ্যুৎ সঞ্চালন লাইন নির্মাণ এবং বিদ্যুৎ কেন্দ্রের সংযোগ সড়ক নির্মাণ করা হবে। উক্ত প্রকল্পের পরিবেশগত ও সামাজিক প্রভাব মূল্যায়ন সমীক্ষা বা ইআইএমএ এবং সম্ভাব্যতা 13-14 অর্থবছরে সম্পাদন করা হয়েছে। এ লক্ষ্যে বাংলাদেশ সরকার এবং জাইকার মধ্যে 2014 সালের 16 জুন একটি ঋণ চুক্তি সম্পাদিত হয়। উন্নয়ন প্রকল্পের প্রস্তাব অনুযায়ী এই প্রকল্পের প্রাক্কলিত ব্যয় 35,984 কোটি টাকা। প্রকল্পের মোট অর্থায়নের 28,939 কোটি টাকা প্রকল্প সাহায্য হিসেবে জাইকা থেকে এবং অবশিষ্ট 7,045 কোটি টাকা বাংলাদেশ সরকার ও সিপিজিসিবিএল নিজস্ব তহবিল থেকে সংস্থান করবে। এই প্রকল্প বাস্তবায়নের ফলে দেশে বিদ্যুৎ ঘাটতি পূরণের পাশাপাশি কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি সহ দক্ষ জনবল তৈরি হবে। কয়লা লোড আনলোডের জন্য বন্দরসহ মাতারবাড়ি 1200 মেগাওয়াট আলট্রা সুপার ক্রিটিক্যাল কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের নিমিত্তে 1608 একর জমি অধিগ্রহণ করা হয়েছে। প্রকল্পটি সুষ্ঠুভাবে বাস্তবায়নের জন্য 2015 সালে ওনার্স ইঞ্জিনিয়ার্স হিসেবে পরামর্শক প্রতিষ্ঠান এমজেভিসিকে নিয়োগ প্রদান করা হয়েছে।
জাপানের সুমিতোমো কর্পোরেশন তোশিবা কর্পোরেশনের কনসোর্টিয়ামকে মাতারবাড়ি 1200 মেগাওয়াট আল্ট্রা সুপার ক্রিটিক্যাল কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ প্রকল্পে ইপিসি ঠিকাদার হিসেবে 2017 সালে নিয়োগ করা হয়। ইতিমধ্যে বিদ্যুৎ কেন্দ্র ও বন্দর নির্মাণের প্রস্তুতিমূলক কাজগুলো মেসার্স পেন্টা ওশান কনস্ট্রাকশন লিমিটেডকে প্রদান করা হয়েছে। বিদ্যুৎ কেন্দ্র নির্মাণকালীন সময়ে বিদ্যুৎ সরবরাহ ও স্থানীয় গ্রামীণ জনপদের বিদ্যুতায়নের লক্ষ্যে চকরিয়া মাতারবাড়ি 132 কেভি সঞ্চালন লাইন এবং মাতারবাড়ি 132-33 কেভি সাবস্টেশন নির্মাণ করা হয়েছে। 2017 সালের 22 আগস্ট থেকে ইপিএস ঠিকাদার বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ প্রকল্পের কাজ শুরু হয়েছে। বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা 2018 সালের 28 জানুয়ারি মাতারবাড়ি 1200 মেগাওয়াট আল্ট্রা সুপার ক্রিটিক্যাল কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন। বর্তমানে ইপিএস ঠিকাদারের চ্যানেল ড্রেজিং, পাওয়ার বন্টক ও কোলিয়ার্ডের ভূমি উন্নয়ন এবং আনুষঙ্গিক কার্যক্রম চালু রয়েছে। এই প্রকল্পের জন্য অধিগ্রহণকৃত জমির মালিকদেরকে ক্ষতিপূরণ প্রদানের জন্য বিচ সেটেলমেন্ট অ্যাকশন প্ল্যান প্রণয়ন ও বাস্তবায়নের জন্য এনজিও নিয়োগ করা হয়েছে। মাতারবাড়ি বিদ্যুৎ প্রকল্প চালু হলে দেশের বিদ্যুৎ ব্যবস্থায় এক বৈপ্লবিক পরিবর্তন আসবে। মহেশখালীতে সরকার যেসব উন্নয়নমূলক কর্মকাণ্ডের উদ্যোগ নিয়েছে, সেগুলো বাস্তবায়িত হলে দেশের অর্থনীতিতে এক বৈপ্লবিক পরিবর্তন আসবে। আমরা আশা করি, মহেশখালীর এই উন্নয়নমূলক কর্মকাণ্ডের মাধ্যমে বিশাল সংখ্যক লোকের কর্মসংস্থান হবে, স্থানীয় লোকদের জীবনযাত্রার মান অনেক বেড়ে যাবে।